হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম, যে ভিডিওটির মাধ্যমে আপনারা হাজার হাজার টাকা প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা এরকম আমি অনেক আরও আর্নিং বিষয়ে টিপস দিয়ে থাকি। এখানে আর্নিং অ্যাপসের রিভিউ, বিভিন্ন ধরনের টিপস দিয়ে থাকি। আপনারা এখান থেকে বেশি আপনাদের পিটিসি সাইটগুলো দিয়ে থাকি আমি, যেগুলোতে কোনো কাজ করা লাগে না, অটোমেটিক কাজ ইনকাম হয়, সেরকম কিছু সাইট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই। যারা আমার Free Android Tips চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। তার পাশে নোটিফিকেশন বার থাকবে, সেখানে ক্লিক করে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সরাসরি কাজে চলে যাই। ভিডিও ডিসক্রিপশনে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন হয়ে যাবেন। বন্ধুরা, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাওয়ার পর আপনারা লিঙ্কটা কপি করে আপনাদের ইউসি ব্রাউজারে চলে আসবেন। ইউসি এটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজার দিয়ে কাজ হয় না, এটা ইউসি ব্রাউজারে কাজ করে। আপনারা ইউসি ব্রাউজার দিয়ে এটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার দিয়ে ওপেন করলে আপনাদের এক একবার এক এক পেজে নিয়ে চলে যাবে বন্ধুরা। তারপরে এইরকম একটা পেজ আসার পর আপনাদের এখানে দেখেন, এই যে এখানে দেখেন লগ ইন নামে কিছু আছে। এখানে দেখেন তার পাশে একটা তিন কোনা দাগ আছে, ওখানে ক্লিক করেন আপনারা। এখানে ক্লিক করার পর দেখেন এখানে রেজিস্টার্ড বাটন, রেজিস্টার্ড আছে, এখানে আপনারা ক্লিক করেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করেন, ওকেতে ক্লিক করেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসার পর আপনারা সোয়াইপ করে নিচে আসেন। নিচে আসার পর আপনারা এখানে আপনাদের ফুল নেম দেন, তারপরে ইউজার নেম দেন, একটা ভেরিফাইড ইমেল অ্যাড্রেস দেন, আবার রিটাইপ ওই ভেরিফাইড ইমেল অ্যাড্রেসটি দেন, তারপরে পাসওয়ার্ড দেন, তারপরে কনফার্ম পাসওয়ার্ড দেন, রিটাইপ পাসওয়ার্ড দেন, ওই একই পাসওয়ার্ডটা আবার দেন। দেওয়ার পরে আপনারা এখানে আপনাদের বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা দেন। ওয়ালেট অ্যাড্রেসটা দেওয়ার পর আপনারা এখানে যে টিক মার্ক করে দেন, এখানে টিক মার্ক করে দেন। টিক মার্ক করে দেওয়ার পর আপনারা এখানে ওপেন অ্যাকাউন্ট এখানে ক্লিক করেন। আপনাদের অ্যাকাউন্টটি ওপেন অ্যাকাউন্টে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে আপনাদের মেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ভেরিফিকেশন লিঙ্ক যাবে, সেখান থেকে আপনারা ভেরিফিকেশন করে নেবেন। এটা বন্ধুরা, এটা ভেরিফিকেশন লিঙ্কটা একটু সমস্যা করে, আমি দেখাচ্ছি আপনারা এই ভেরিফিকেশন লিঙ্কটি কোথায় পাবেন। রেজিস্ট্রেশন করার পর আপনাদের সামনে এরকম একটা রেজিস্ট্রেশন করার পর আপনারা যখন আপনাদের ইমেল অ্যাড্রেসে যাবে, ইমেল অ্যাড্রেসে লিঙ্ক পাঠাবে, তখন আপনাদের এরকম একটা পেজ আসবে। ওপেন করলে এরকম একটা লিঙ্ক দেখা যাবে।
আপনারা এখানে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টে কনফার্ম করে নেবেন। কনফার্ম করার পর দেখবেন আপনাদের আরেকটা মেল চলে আসবে, আপনাদের ইউজার নেম পাসওয়ার্ড দেওয়া আছে ওখানে, ওটা দেখে ওটা মনে রাখবেন। তারপর আপনাদের অ্যাকাউন্ট ওপেন করবেন। আমি দেখাচ্ছি আপনাদের আমার অ্যাকাউন্ট ওপেন করে। আপনারা আপনাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর দেখবেন আপনাদের সামনে এখানে total balance 0, deposit balance 0, তারপরে টোটাল ডিপোজিট ব্যালেন্স 0, সব 0 দেখাবে। তারপরে এখানে আপনাদের কিছু ইনফরমেশন দেবে, আপনারা চাইলে এখান থেকে এডিট করে নিতে পারেন, ভিতরে এইগুলো এডিট করে নিতে পারেন। আপনারা সব কিছু 0 থাকবে এখানে। আর এটা তার নিচে থাকবে আপনাদের যে রেফারেল লিঙ্ক, আপনারা কারো রেফারেল আরও রেফারেল আরও অনেককে জয়েন করতে পারেন, এখান থেকে আপনারা কিছু বোনাস পাবেন। তারপরে বন্ধুরা আপনাদের কাজ হলো বন্ধুরা এখানে আপনাদের অ্যাকাউন্টটা খুলে ওপেন করে রাখবেন। রাখার পর এটা আমার এটা এই $10 যে আমি এখানে বোনাস পেয়েছি, এটা পেতে কিছু সময় লাগে বন্ধুরা। আমি এটা পেতে আমার সময় একদিন লেগেছে। দেখেন বন্ধুরা, আমি অ্যাকাউন্টটি ওপেন করেছিলাম 27 জুন, 27শে জুন আমি অ্যাকাউন্ট ওপেন করছি, আর আজকে 28 জুন, 28 জুন আমার অ্যাকাউন্টে $10 ওরা ডিপোজিট করে দিয়েছে বন্ধুরা। এভাবে আপনারা অ্যাকাউন্টটি ওপেন করে রাখেন, আপনাদেরও 24 ঘন্টার ভেতরে আপনাদের অ্যাকাউন্টে ওরা $10 ডিপোজিট করে দেবে। তারপরে ওখান থেকে আপনাদের পার্সেন্টেজ, ওখান থেকে কিছু পার্সেন্টেজ হিসেবে আপনাদের ব্যালেন্সে যোগ হবে। আর এখানে মিনিমাম দেখাচ্ছি বন্ধুরা, আরও কিছু দেখাচ্ছি আপনাদের। এখানে অ্যাকাউন্ট ইনফরমেশন আছে, অনেক কিছু আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন। এই যে সিকিউরিটি, আপনাদের কিছু সিকিউরিটি সেটিং করতে পারেন, edit account, log out, referral দেখতে পারেন আপনাদের কয়জন রেফারেল আছে। আপনারা এখানে চাইলে ডিপোজিটও করতে পারেন, your deposit, make interest আপনার কত করে পাচ্ছেন, অ্যাকাউন্ট ওভেজ, এখানে আপনাদের অ্যাকাউন্ট দেখতে পারবেন। আমি বন্ধুরা আপনাদের দেখাচ্ছি এখান থেকে উইথড্র সিস্টেমটা। বন্ধুরা এখন আমার উইথড্র ব্যালেন্স দেখাচ্ছে না বন্ধুরা, এখনও আমার কোনো ক্রেডিট ইনকাম হয়নি। দেখেন আমার এখনও কোনো ডলার ইনকাম হয়নি, জিরো এখনও জিরো। দেখেন account balance 0.0, active invest $10। আমার এই কিছুক্ষণ আগে আমার ডিপোজিট করে দিয়েছে $10 বন্ধুরা। তাই আমার এখনও উইথড্র অ্যাভেলেবল এইটা নেই, তাই আমার উইথড্র এইটা আসে নাই বন্ধুরা।
হ্যাঁ, এটাই ছিল আজকের মতো আমার ভিডিও। যদি আমার ভিডিওটি বন্ধুরা ভালো লাগে একটি লাইক করবেন, বন্ধুদের জানানোর জন্য শেয়ার করবেন, বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আর একটা কথা বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অতি শীঘ্রই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।